হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর একটি কবিতা নোঙর। এই কবিতা থেকে কয়েকটি শর্ট কোশ্চেন। এর আগের ভিডিওতে আমি নোঙর কবিতাটি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন কি আছে? নোঙর কি? নোঙর হলো বড়শির আকৃতির মোটা লোহার যন্ত্র, যা দিয়ে কোনো নৌকা বা জাহাজকে কাছি দিয়ে তটের সঙ্গে বেঁধে বা আটকে রাখা হয়। দুই নম্বর প্রশ্ন দেখো, কবি অজিত দত্তের নোঙর কবিতাটি কি ধরনের কবিতা? কবি অজিত দত্তের নোঙর কবিতাটি মূলত রূপক ধর্মী গীতি কবিতা। নোঙর, নৌকা, মাস্তুল ইত্যাদির প্রতীকে তিনি জীবনের কথা এখানে বলেছেন। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, নোঙর কবিতাটিতে কবির কোন মনোভাব ব্যক্ত হয়েছে? নোঙর কবিতায় কবির গণ্ডিবদ্ধ ব্যক্তিগত জীবনের ক্লান্ত হতাশাময় দিনলিপির অসহায়তার মনোভাব ব্যক্ত হয়েছে। এরপরে প্রশ্ন চার নম্বর, নোঙর কবিতায় অজিত দত্ত কোথায় পাড়ি দিতে চেয়েছেন? নোঙর কবিতায় কবি অজিত দত্ত দূর সিন্ধু পাড়ে ব্যক্তিক ও স্থানিক গণ্ডি পেরিয়ে পাড়ি দিতে চেয়েছেন। পাঁচ নম্বর প্রশ্ন, নোঙর কবিতায় কবি কিভাবে দিকের নিশানা করেন? নোঙর কবিতায় কবি তারার দিকে চেয়ে দিকের নিশানা করেন। আসলে জীবনের মূল লক্ষ্য স্থির করে তিনি জীবন সমুদ্রে পাড়ি দেন। ছয় নম্বর প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানা এর অর্থ কী? কবি অজিত দত্ত নোঙর কবিতায় সারা রাত মিছে দাঁড় টানার কথা বলেছেন প্রচণ্ড হতাশায়। এতে সারা জীবন ধরে পরিশ্রম করার পরেও কোনো ফল লাভ না করার তাৎপর্য ব্যঞ্জিত হয়েছে। সাত নম্বর প্রশ্ন, মিছে দাঁড় টানে কবির দাঁড় টানা মিছে কেন? নোঙর পড়ে গেলে নৌকা জাহাজ কিছুই চলতে পারে না, একই জায়গায় স্থির থাকে। কবির নৌকার নোঙর তটের কিনারায় পড়ে যাওয়ায় তার দাঁড় টানা মিছে হচ্ছে। আট নম্বর প্রশ্ন, কবি কেন নোঙর কবিতায় সারা রাত মিছে দাঁড় টানার কথা বলেছেন? কবি অজিত দত্ত নোঙর কবিতায় সারা রাত মিছে দাঁড় টানার কথা বলেছেন কারণ নিজের অজান্তেই কখন তটের কিনারে তার নৌকার নোঙর পড়ে গিয়েছে তা তিনি কিন্তু বুঝে উঠতে পারেননি। নয় নম্বর প্রশ্ন, ঢেউগুলি ফুলে ফুলে ওঠে কেন? ঢেউগুলি ফুলে ফুলে ওঠে কারণ জোয়ার আসে। জোয়ারের টানে বড় বড় ঢেউ সৃষ্টি হয়, ফলে ঢেউগুলি ফুলে ওঠে বলে মনে হয়। দশ নম্বর প্রশ্ন, জোয়ারের ঢেউগুলি সম্পর্কে কবি অজিত দত্ত কি বলেছেন? জোয়ারের ঢেউগুলি সম্পর্কে কবি বলেছেন যে সেগুলি ফুলে ফুলে ওঠে আর তারা তরিতে মাথা ঠুকে আবার সমুদ্রের দিকে ছুটে যায়। এবার এগারো নম্বর প্রশ্ন দেখো, সমুদ্রের দিকে তারা ছোটে, কারা কেন সমুদ্রের দিকে ছোটে? নোঙর কবিতায় জোয়ারের ঢেউগুলি তটে বাঁধা তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে ছোটে, কারণ তারা নৌকাকে সমুদ্রের দিকে নিয়ে যেতে পারে না। বারো নম্বর প্রশ্ন, ভাটার শোষণ কথাটি ব্যবহারের কারণ কি? যখন ভাটা শুরু হয় তখন দেখা যায় নদী বা সমুদ্রের জল তীর থেকে মহাসমুদ্রের দিকে প্রবল বেগে ছোটে, যেন মহাসমুদ্র সমস্ত জলকে শোষণ করে নিচ্ছে। একেই কবি বলেছেন ভাটার শোষণ। তেরো নম্বর প্রশ্ন, তারপর ভাটার শোষণ, ভাটার শোষণের তাৎপর্য কী? ভাটার শোষণ বলতে জোয়ার পরবর্তী সময়ে নদীর জলের কমে আসাকে বোঝায়, জীবনের নিরানন্দময় অবস্থাকে এখানে নির্দেশ করেছে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কবির বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? কবি অজিত দত্ত মনে করেছেন নিজের জীবনের বাণিজ্য তরী তটের কাছে নোঙর পড়ে যাওয়ার কারণে বাধা পড়ে আছে। পনেরো নম্বর প্রশ্ন, কবি কোথায় পাল বাঁধার কথা বলেছেন? কবি অজিত দত্ত জাহাজের পাটাতনের উপর অবস্থিত লম্বা মান্ডুলের সঙ্গে পাল বাঁধার কথা বলেছেন। ষোলো নম্বর প্রশ্ন, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল পংক্তিতে তবু শব্দ ব্যবহারের কারণ কি? তটের কিনারে নোঙর ফেলা নৌকার মান্ডুলে পাল বেঁধে দাঁড় টেনে সামনে চালানোর চেষ্টা করা সত্ত্বেও নোঙরে কাছি বাঁধা থাকার কারণে এগিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না বলে তবু শব্দটি এখানে ব্যবহার করেছেন কবি অজিত দত্ত। সতেরো নম্বর প্রশ্ন দেখো, নৌকার দাঁড় ও পাল কি কাজ করে? নৌকার দাঁড় জল কেটে তাকে সামনে এগিয়ে নিয়ে যায়, আর পাল বাতাসের গতিকে কাজে লাগিয়ে তাকে তাড়াতাড়ি সামনে নিয়ে চলে। আঠারো নম্বর প্রশ্ন, সাগর গর্জনে কেঁপে ওঠে কি? নোঙর কবিতায় কবির ব্যক্তিক অনুভূতিতে মনে হয়েছে জীবনের খণ্ড অবকাশে নিস্তব্ধ মুহূর্তগুলি যেন সাগর গর্জনে কেঁপে ওঠে। উনিশ নম্বর প্রশ্ন, স্রোতের বিদ্রুপ শুনি, কে কোথায় স্রোতের বিদ্রুপ শোনেন? কবি অজিত দত্ত নোঙরে কাছি বাঁধা নৌকায় প্রতিবার দাঁড়ের নিক্ষেপে স্রোতের বিদ্রুপ শোনেন। কুড়ি নম্বর প্রশ্ন, স্রোতের বিদ্রুপ শুনি, স্রোত বিদ্রুপ করে কেন? স্রোত বিদ্রুপ করে কারণ নোঙরে নৌকা বাঁধা আছে, তবুও কবি দাঁড় নিক্ষেপ করেন প্রতিবার, ফলে স্রোতকে ঠেলে নৌকা এগোতে পারে না। এভাবে বারবার ব্যর্থতার জন্য স্রোত যেন কবি অজিত দত্তকে বিদ্রুপ করছে। একুশ নম্বর প্রশ্ন, কবি কোন দিকে চেয়ে নিশানা করেন? কবি অজিত দত্ত নোঙর কবিতায় তারার দিকে অর্থাৎ আকাশের নক্ষত্রের দিকে চেয়ে নিশানা করেন। বাইশ নম্বর প্রশ্ন, তরি ভরা কি নিয়ে কবি কোথায় পাড়ি দিতে চান? তরি ভরা পণ্য নিয়ে কবি অজিত দত্ত সপ্ত সিন্ধু পাড়ে পাড়ি দিতে চান। তেইশ নম্বর প্রশ্ন, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। কখন শব্দের দ্বারা কবি কোন সময়কে নির্দেশ করেছেন? উদ্ধৃত পংক্তির কখন শব্দের দ্বারা কবি তার তরি ভরা পণ্য নিয়ে সপ্তসিন্ধু পাড়ি দেওয়ার সময়কে নির্দেশ করেছেন। লাস্ট প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, সারা রাত তবু দাঁড় টানি পংক্তিটি কবির কোন মনোভাবকে ব্যক্ত করে? উদ্ধৃত পংক্তিটি কবির লক্ষ্যভেদের অপারগ ক্ষমতা ও হতাশাব্যঞ্জক মনোভাবকে ব্যক্ত করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।